মেলায় যাবে রায়বাবুদের পটলা গণেশ হাবলু, মেলায় যাবে সেনবাবুদের নিতাই দীনেশ বাবলু, মেলায় যাব আমি তুমি, মেলায় যাবি কে রে, মেলায় যাবে বলে সবাই কোমর বেঁধেছে রে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি প্রত্যেকে অনেক ভালো আছো, আমরাও অনেক ভালো আছি। আজকে ঈদের তৃতীয় দিন, আর আমাদের এখানে ঈদ উপলক্ষে বিভিন্ন জায়গায় বড় বড় মেলা বসে। তো আমার ছোটো ছোটো পুচকে ভাইপো ভাইজিগুলো বায়না ধরেছে মেলা দেখতে যাবে বলে। তো আমিও ভাবিদেরকে বললাম চলো না সবাই মিলে মেলাটা দেখেই আসি। মাকেও রাজি করালাম, আর মা একলা বাড়িতে থেকে কী করবে, তাই মাকেও সঙ্গে নিলাম, চললাম মেলার পথে। এটা আমাদের এলাকা, এখানে আমাদের একদম রোড পর্যন্ত অনেক লাইটিং করেছে, খুব সুন্দর দেখতেও লাগছিলো। আর এখানে অর্কেস্ট্রারও মানে গান করছিল, ফাংশন ছিল সেদিনকে। তো আমরা চললাম মেলার পথে। এই দেখো আমাদের পুচকিগুলোকে দেখেছো, কি খুশি কি আনন্দ মেলায় যাচ্ছে বলে। যাক, ফাইনালি আমরা মেলায় চলে এলাম। এই যে মেলার এটা হচ্ছে গেট, এখান থেকে ঢুকতে না ঢুকতে অনেক পরিচিত মানুষজনের সঙ্গে দেখা হলো। আর আমার ভাইপো আর এই যে ছোটো ভাইজিটা, এদের শখ হয়েছে এই গাড়ি চড়ার। আর মেলা মানে তো বাচ্চাদের জন্যই মানে সবথেকে আনন্দের আর খুশির হয়, ওরা চড়তে খুবই পছন্দ করে। এই তো উঠেছে, দেখো কি সুন্দর চড়ছে, একটু ভয়ও করে না। আমাদের দেখে ভয় লাগছিলো যে ওরা কাঁদবে কিনা, কিন্তু দেখো দেখো একটুও কাঁদে না, আবার টাটা দিচ্ছে আমাদের জিলান বাবুটা। যাই হোক, এইভাবে ওদের ঘোরা কমপ্লিট হওয়ার পর আমি নাগরদোলায় চড়বো বলে ভাবছিলাম, কারণ যেই মেলাতে নাগরদোলা না বসে আমার ভালো লাগে না। মেলা মানেই তো নাগরদোলায় গিয়ে চড়তে হবে, তাই না? তাই চড়বো বলে ভাবলেও চড়া হলো না, কারণ আমাদের পুচকেগুলো বায়না করলো যে তারা মিকি মাউসে চড়বে। আর নাগরদোলায় এত লাইন ছিল যে সেখানে লাইন দিতে গেলে এদের আর এই মিকি মাউস চড়া হবে না। তাই আমি একটু স্যাক্রিফাইস করে দিলাম আর কি। আমার নাগরদোলা চড়তে এত ভালো লাগে, কিন্তু এদের জন্য এটুকু তো স্যাক্রিফাইস করাই যায়। তাই আমি বললাম যে না থাক, ওরা মিকি মাউসে চড়ুক, ও আনন্দ করতে চাই করুক, আমি আজকে চড়বো না, আমি অন্যদিন কোনো মেলায় গিয়ে চড়ে নেবো। তো যাই হোক, এই দেখো আমার তিনটে ভাইপো কি সুন্দর মিকি মাউসে উঠছে, উঠে লম্ফ ঝম্প করছে। এই পুচকে পুচকে বাচ্চাগুলোকে দেখতেও কি ভালো লাগছিলো, তারা উঠে এত খুশি, এত লাফালাফি, এত হুড়োহুড়ি করছে, দেখে সত্যিই ভালো লাগছিলো। যাই হোক, অনেকটা সময় লেগে গিয়েছিল, কারণ এরা তো আর নামতেই চাইছিল না, উঠছে তো উঠছে আর নামছে তো নামছে, হুড়োহুড়ি করেই ব্যস্ত, এরা নামছিল না। এবার আমাদের তো টাইম হয়ে যাচ্ছিলো বাড়ি ফেরার, কিন্তু এই পুচকেগুলোকে কে বোঝায়, এরা তো একেবারেই নামতে চাইছিল না। এদিকে মেলাতে আমাদেরকে তো কিছু খেতেও হবে, মেলায় গেছি আর কিছু না খেলে হয়। আর তাছাড়া মেলার বৈশিষ্ট্য যেটা ঘুগনি ফুচকা তো খেতেই হবে। তো যাই হোক, ফাইনালি আমরা অনেক কষ্টের পর ফুচকা কাকুর কাছে লাইন পেলাম। যাই হোক, সবাই লাইনে দাঁড়িয়ে পড়লাম ফুচকা খাওয়ার জন্য। আর এই সুযোগে কাকু দামও নিয়ে নিল বেশ ভালো। যাই হোক, আমাদের খাওয়া দাওয়া শেষ, এবার চললাম বাড়ির পথে, কারণ রাতটা অনেকটাই হয়ে গিয়েছিল। তো এইদিকে বাড়ির পথে আসার পর দেখলাম যে এক রাস্তায় প্রচণ্ড লোকের ভিড়, কারণ সবাই ফাংশন দেখতে ব্যস্ত। আমরা কোনো রকম পাশ কাটিয়েছিলাম আমাদের বাড়ির পথে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো দেখা হবে পরবর্তী ব্লগে। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।